গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার বাসি কাজ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চান টান করে পুজো টুজো দিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর এখন যাব রান্না করতে। তো সকালে কিছু খাওয়া হয়নি, আমি শুধু ছাতু খেলাম। তো এখন আগে সবজিগুলো কাটবো, দেখি কি খাই। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর আমার ঠান্ডা লাগাটা এখনও পুরোপুরিভাবে মানে সারেনি আর কি, ভিতর থেকে এখনও কাশি হচ্ছে, শুকনা কাশি তো। তো আর কি বলবো, তো চলো তোমরা দেখতে থাকো, আবার তোমাদের সাথে আমি পরে কথা বলছি। আর এত পরিমাণে গরম আর রৌদ্র পড়েছে, আবার কোনো বৃষ্টি নেই কয়েকদিন ধরে, প্রচুর গরম, যে ঘেমে যাচ্ছে। তো চলো গাইস, আজকে এক জায়গায় যাব, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তোমরা কিন্তু কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, তাহলে কিছুই বুঝতে পারবে না। তো চলো দেখতে থাকো বিকেলবেলায় কোথায় যাই বরের সাথে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো চলো বন্ধুরা, এখন রাখছি, আবার পরে কথা হচ্ছে। টাটা এখনকার মতো। তো চলো রান্না করতে হবে, রান্না ছাড়া কি আছে বলো? মেয়েদের রান্না ছাড়া উপায় নেই, শুধু রান্না। যতই শরীর খারাপ হোক, যতই কিছু হোক, রান্না করতেই হবে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আলু সেদ্ধ আছে, এখানে উচ্ছে ভাজা আছে, তারপরে আর আছে এখানে সব কিছু সবজি দিয়ে একটা ঘ্যাটের মতো করেছি, আমাদের এখানে অনেকে ঘাটি বলে। আর এখানে করেছি ডাল, মুসুর ডাল পাতলা করে। তো এগুলাই আজকে লাঞ্চ মেনু। আর কালকে রাত্রেবেলায় মাংস এনেছিল, আর এই যে মাংস কয়েক পিস আছে, 2-3 পিসের মতো। আর এই যে রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে এখন দেখতে পাচ্ছ বাইরের কি ওয়েদার, কি সুন্দর সেই। আর এই যে বরের গাড়িতে তেল মানে কম আছে, তো এখানে পেট্রোল পাম্পে চলে আসলাম, তেল ভরে নেবে বর। আর এখানে যা ভিড় কি বলবো, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। তো আমাদের তেল ভরা হয়ে গেল, এখন আমরা আবারও বেরিয়ে গেলাম, দেখতে পাচ্ছ।
আর এখন আমরা পৌঁছায় গেছি দোমনা। তো দোমনার একটা তোমাদের সাথে স্কুল শেয়ার করছি একটু পরে। এই যে দেখে নাও, এটা হলো দোমনার মাদ্রাসা স্কুল, দেখতে পাচ্ছ অনেকটা বড়, অনেক বড়। তো ওটা দোমনা ব্রিজের সামনে। এখানে আমরা অনেকবার ঘুরতেও এসেছি, দেখতেই পাচ্ছ দোমনা ব্রিজটা। আর ওখানে মন্দির, একটা মন্দির আগেই ছিল সামনেরটা, আর ওটা নতুন করেছে। এখানে কিন্তু পুরো জলে জল হয়ে যায়। আর মন্দির এমনই একটা জিনিস, মানে যতই জল হয়ে যায় কিন্তু তাও কোনোদিনও মন্দিরটা ডুবে না বা কোনোদিনও পড়েও না, যেহেতু মন্দিরে ভগবান থাকে। আর দেখতেই পাচ্ছ চারিদিকে কি সুন্দর সবুজে সবুজ। আমার তো মানে মনটা পুরো মানে কি বলবো, এত ফ্রেশ হয়ে গেল মনটা। আজকে অনেক দিন পর আমরা বাইরে আসলাম, তাও আবার কাজের সূত্রে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর রাস্তাঘাটগুলা, গ্রামের পরিবেশ মানে সুন্দর, কি বলবো। শহরে তো শুধু গাড়ি ঘোড়া ছাড়া, ঘ্যান ঘ্যানানি প্যান প্যানি ছাড়া আর কিচ্ছু নেই। গ্রামের মতো জিনিসই হয় না, শান্তি শান্তি। আর ওদিকে রাস্তা গেছে, বাইপাসের রাস্তা দেখতে পাচ্ছ উঁচুতে। এই সুন্দর চারিদিকে সবুজে ঘেরা, কি বলবো, মানে মনটা শুধু বলছে যে একটা গান করি। তো মনের কথা অবশ্যই শুনতে হয়। তো চলো তোমাদের সাথে আমি একটা আমার এই কি বলবো, এই কণ্ঠে একটা গান করি। কেউ কিন্তু হাসবে না আমার এই গানটা শুনে, প্লিজ। তো চলো একটা গান করি।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে, মেঘ ভাঙা চাঁদ দেবে কি মানে না মানে না দেরি মন হায়, হতে মধুরাত কত বাকি মানে না মানে না দেরি মন হায়। আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে, ভালো লাগা কোনো দিনও এইভাবে ভালোবাসা হবে মন বুঝেনি। হো হৃদয়ে ছিল প্রেম লুকিয়ে, এত করে বুঝি তাকে খুঁজোনি।
এই হাওয়া এই চাওয়া শুধু চায় সেই ছোঁয়া, হো মানে না মানে না তেরি মন হায়। আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে, মেঘ ভাঙা চাঁদ দেবে উকি, মানে না মানে না দেরি মন হায়। হতে মধুরাত কত বাকি, মানে না মানে না দেরি মন হায়। স্বপ্নের পথে চলে তুমি যে, ধীরে ধীরে এলে এই জীবনে। ও আজ প্রেম চায় না তো থামে যে, এসো আরো কাছে আসে দুজনে। তো গাইস অনেক গান করা হলো, ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের লক্ষ্যে, যেখানে আমরা মানে আসার জন্য আর কি রওনা হয়েছিলাম। এই যে এখন পৌঁছে গেছি পোস্ট অফিসে, ডালখোলা পোস্ট অফিসে। তো এখানেই আমাদের কাজ হবে। তো এখন এই যে বসে আছি, তোমরা দেখতে থাকো, এই যে সব অফিসারগুলো আছে, আর এদিকে ওর একটা বন্ধু আছে, দেখতেই পাচ্ছ। তো আমাদের না কাজ হলো না, দুঃখের বিষয়, দুঃখের খবর, কাজ হলো না, কম্পিউটার খারাপ হয়ে গেছে, আমাদের আরেক দিন আসতে হবে। তো এই যে আবারও বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো বাড়ি যেতে যেতে কয়েকটা এখানে রিলস বানাবো। তো রিলস বানায় টানায় এখন আমরা আবারও চলে আসলাম বাড়ির দিকে। তো এই যে দেখে নাও, এখন আমরা প্রায় বাড়ির একবারে কাছাকাছি, তো গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। যেহেতু আমরা বাইপাসে উঠেছিলাম তো অনেকটা ঘোরা হবে, আবার যদি নিচ দিয়ে আসি তার জন্য বাইপাসেই নেমে গেলাম। তো এই রাস্তা দিয়ে এখন বাড়ি চলে যাব। আর দেখতেই পাচ্ছ ওয়েদার এখন সন্ধ্যা হবে হবে। তো চলো গাইস, আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করলাম। ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।